ত্রিপুরা বিজ্ঞান সভার উদ্যোগে শনিবার সঞ্জয় ব্যানার্জি স্মৃতি অ্যাওয়ার্ড প্রদান করা হয়। আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়। উপস্থিত ছিলেন শিক্ষাবিদ মিহির দেব, এমবিবি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সুমন্ত চক্রবর্তী, বিজ্ঞান সভার কক্ষে ডক্টর প্রান্তোষ রায়, প্রমোদ লাল ঘোষ, আলপনা সেনগুপ্ত সহ অন্যান্যরা। এদিন জাতীয় শিশু বিজ্ঞানের কংগ্রেসে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের অ্যাওয়ার্ড প্রদান করা হয়, যারা দু হাজার চব্বিশ ও পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে।
ত্রিপুরার বিভিন্ন অঞ্চল থেকে, ডিস্ট্রিক্ট থেকে স্টুডেন্টরা এসছে এবং যে সমস্ত স্টুডেন্টরা আমাদের এই প্রোগ্রামের মধ্যে অ্যাওয়ার্ড পাবে, ওরা হচ্ছে যারা ন্যাশনাল চিলড্রেন সায়েন্স কংগ্রেসে পার্টিসিপেট করেছিল দু হাজার চব্বিশে এবং পঁচিশে ত্রিপুরা বোর্ডের থেকে পাশ করেছে মাধ্যমিক অথবা টুয়েলভ, ওদেরকেও আমরা সম্মান জানাচ্ছি।